আজকের এই নির্বাচনী সভার প্রচার সভার উপস্থিত এলাকার নেতৃবৃন্দ এবং সেনের ছোট ভাই এবং সন্তান তুল্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি প্রথমত বলতে চাই, এই কাজী আবুল বাশার এই তৃণমূল পর্যায় থেকে আসছে আর কি, এবং ঢাকা ৬ আসনের সে বারবারে সে কুরুক্ষেত্র আর কি, বারবার সে নির্যাতিত ঢাকা শহর থেকে আর কি। আপনার সে এই কাজী আবুল বাশার আপনারা জানেন গ্রেটার সূত্রাপুরের আপনার ১৭ বছর নির্বাচিত সভাপতি ছিলেন এবং পরপর তিনবার নির্বাচিত অত্র এলাকার কমিশনার ছিলেন। অত্যন্ত নিষ্ঠার সহিত আপনাদের সেবা করছে এবং এলাকার জনগণের নিঃস্বার্থভাবে সে সেবা করে গেছে। কাজেই আপনাদের কাছে আমার চাওয়া যে আপনার তাকে যেন আপনারা সবাই দোয়া করবেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান তাকে মূল্যায়ন করিয়া এলাকার পুনরায় আবার সেবা করার সুযোগ দেয় এবং পাশাপাশি সে তার জন্য দোয়া করবেন এবং আমরা সবাই সবার দোয়া করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা সবাই জিয়ার সৈনিক। আমরা আজ জিয়ার সৈনিকেরা একজোট হয়েছি। আমরা ধানের শীষের পক্ষে ভোট চাইছি। আমরা আশা করি এই আসন থেকে ঢাকা ৬-এর মাটি মানুষ একটা প্রতিটা অলি গলি কাজী আবুল বাশারের নাম জানেন। এই অঞ্চলের যত নেতা আছেন তারা সবাই জানেন যে কার হাত ধরে আজকে কাজী আবুল বাশারের হাত ধরে তারা আজকে রাজনীতিতে এসেছেন। আপনারা সবাই জানেন উনি এই এলাকার প্রবীণ রাজনীতিবিদ বলতে গেলে একমাত্র উনিই আছেন এখন। আমরা আশা করব ঢাকা ৬-এ আমাদের তারেক রহমান সাহেব এবং ম্যাডাম খালেদা জিয়া ত্যাগী নেতাদের কখনোই অবমূল্যায়ন করেন না, এবারও করবেন না। আজকে আমি বলতে চাই, ইনশাল্লাহ ঢাকা ৬ থেকে কাজী আবুল বাশার সাহেবকে মনোনীত করে আমাদের সকলের মাটি ও আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন এবং এই আসনটা আমরা আবার ছিনিয়ে নেব। আওয়ামী লীগে যারা ছিল, বিরোধী দল নিয়ে গিয়েছিল, আবার ধানের শীষে পতাকা তলে এই আসনটা পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ। আমরা সবাই একতাবদ্ধ, আমরা ধানের শীষের পক্ষে, আমাদের দলমত নির্বিশেষে আমরা আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। ধানের শীষ তারেক রহমান সাহেব যাকেই নমিনেশন দেবে আমরা তাদের পক্ষে কাজ করব। আমরা সবাইকে বলতে চাই, আমরা একজোট আছি। সবাইকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা কাউকে ছাড় দেব না, আমরা কাউকে ছাড় দেব না।
ছোটর মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কাজী আবুল বাশার ভাইয়ের প্রচারে নামছি এবং তারেক জিয়া রহমানের 31 দফা দাবির জন্য আমরা ঘরে ঘরে যাচ্ছি এবং যাইতেছি। আমাদের চেয়ারপারসন তারেক রহমান এর কাছে আমাদের আবেদন, কাজী আবুল বাশার ভাইকে নমিনেশন দিয়ে আমাদের এই ছয়ের আসনের মাটি ও মানুষের খেদমত করার জন্য সুযোগ দিবে এবং আমরা চাই যেন কাজী আবুল বাশার এই এলাকার পুরানো নেতা এবং হামলা মামলা সবার শিকার হয়েছে। এই 18 বছর আওয়ামী লীগের টাইমে সে একমাত্র রাস্তায় ছিল, আমরা কোনো নেতারে রাস্তায় পাই নাই, একমাত্র কাজী আবুল বাশারকে আমরা রাস্তায় পাইছি। সে 150 মামলার আসামি, সে বারবার নির্যাতিত কারাবন্দী ছিল। এখন এর জন্য আমরা ছয়ের জনগণ আমরা চাই তারেক রহমান সাহেবকে আমরা আশ্বস্ত করি যেন আমাদের কাজী আবুল বাশার ভাইকে নমিনেশন দিয়া তারে যেন ই করে, সেই জন্য আমরা এই ছয়ের জনগণ আমরা কৃতজ্ঞ থাকব।